Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো তার জন্য প্রথমেই এখানে কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, আর এখন এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এখন জলের মধ্যে দিয়ে রেখেছি। তো আমি মাঝে একটা এরকম টুকরো করে নিয়েছি, তোমরা গোটাও করতে পারো। এখন এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব আচারের জন্য। তার জন্য নিলাম গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটাকে এখন শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। তো এটা বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে এটাকে গুঁড়িয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। দেখো মশলাটা তৈরি করে নিয়েছি, আর যেই জলের মধ্যে আমড়াগুলো রেখেছিলাম সেই জল থেকে তুলে নিয়েছি। এখন আমড়ার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব লঙ্কার গুঁড়ো। এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেখে দেব। আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, কালো জিরে। তো এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন সেই আমড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে ভেজে নেব বেশ কিছুক্ষণ। তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সুমনার রান্নাবান্না নামেই দুটো আছে, তো তাতে করে আমি যখনও ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা দেখতে পারবে। তো আমড়াটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। তোমরা চিনিও ব্যবহার করতে পারো, তবে আখের গুড় দিয়ে করলে এটার কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো এটা এখন এইভাবেই নাড়তে থাকবো, গুড়টা আস্তে আস্তে গলে যাবে। ফ্রিজে ছিল বলে একটু বেশি বেশি জমাট বাঁধা হয়ে আছে, তো এটা এভাবেই নাড়তে থাকবো।
দেখতেই পারছো এখন কতটা ঝোল ঝোল মনে হচ্ছে। তো এইভাবে এটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এভাবে মাঝে মাঝে নাড়তে থাকবো, না হলে ধরে যেতে পারে। তো এখন দেখো কালারটাও কি সুন্দর চলে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা ভাজা মশলাটা। মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব সহজেই আমড়ার আচার তৈরি করা যায়, খুব ঝটপট তৈরিও হয়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক-কমেন্ট শেয়ার করে দিও। আর দেখতেই পাচ্ছ আচারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে ঠিক এরকম দেখতে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।